পরশুরাম আজকের নায়ক কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাতে ভুলো না। দেখেছিলাম পুরো পরিবার সমেত পরশুরাম গিয়েছিল রেস্টুরেন্টে। সেখানে যখন খাবার সার্ভ করা হয়েছিল সেই সময় কতগুলো বদমাইশ ছেলে এসেছিল, যারা তটিনীর সাথে অশালীন আচরণ করছিল। তটিনী সহ্য করতে পারেনি, ও মারধর করেছে ছেলেগুলোকে। চুপচাপ ছিল পরশুরাম, সে কোনো প্রতিবাদ করেনি, উল্টে ওদের কাছে ক্ষমা চেয়েছে। অবাক হয়ে গেছে তটিনী, তার স্বামী তাকে না বাঁচিয়ে ছেলেগুলোর কাছে ক্ষমা চাইছে। বলেছে, তুমি কেমন মানুষ, কেন এরকম করছো, ওদের কাছে কেন ক্ষমা চাইছো? ভয় পেয়েছে, সাথে দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে, ওদেরকে সাথে করে বলল শিগগির বাইরে চলো, দিনকাল ভালো না। সাথে করে নিয়ে গেল বাইরে, খাবারগুলো প্যাক করে দিতে বলল। চাবি নিতে ভুলে গেছে, ওদেরকে ওখানেই দাঁড় করিয়ে আবার ভেতরে ঢুকে এসছে। ওখানেই একটা মেয়ে ছিল যে খোঁজ করছিল পরশুরামের, আন্ডারওয়ার্ল্ডের কাজ করে সেই মেয়েটি। একবার পরশুরামকে মারতে গেছিল, তারপর ভেবেছে এ তো একজন সাধারণ মানুষ, একে আমি কেন মারব। মনে পড়ে গেছে কলেজের সময়ের কথা, ওরই ক্লাস ফ্রেন্ড ছিল, নাম ছিল শিবপ্রসাদ গাঙ্গুলি। তাই ওখান থেকে চলে গেছিল, কিন্তু এই রেস্তোরাঁতেই মেয়েটি ছিল। দেখছে তাকিয়ে যে ছেলেটা আবার এখানে চলে এলো, চাবি নিতে এসছে। বলছে ওখানকার লোকেরা যে আপনাদের এ নিন খাবারটা। তখন বললো আপনি গাড়িতে পাঠিয়ে দিন। তারপরে ছেলেগুলো আবার শুরু করেছে, দাদা আমরা কি বৌদিকে নিয়ে চব্বিশ ঘন্টার জন্য লং ড্রাইভে যাব, বেশিক্ষণ না, নিয়ে যেতে পারি? আবার টোন টিটকিরি শুরু হতেই এইবার পরশুরাম ওদেরকে ধরেছে, বেদম প্রহার করেছে। মেয়েটা অবাক হয়ে তাকিয়ে দেখছে, মনে মনে বলছে এ তো কমন ম্যান নয়, মনে হচ্ছে এই শিবপ্রসাদ গাঙ্গুলি পরশুরাম। সাথে সাথে রিভলভার বার করেছে, রিভলভার বার করে একটা ছেলেকে পায়ে গুলি করে দিয়েছে। সবাই বুঝতে পারেনি যে ল্যালা খ্যাবলা লোকটা ছিল, সে হঠাৎ ঘুরে দাঁড়িয়েছে, মারতে আরম্ভ করেছে পটপট করে। তারপর বলেছে যে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম, এই পরশুরামের হাতে চেম্বার থাকে, ভুলে যাস না তোরা। আর আমার স্ত্রীর নাম্বারটা আমি এখানে দিয়ে যাচ্ছি, মনে করে তোরা ক্ষমা চাইবি, আমার নাম কিন্তু একবারও বলবি না।
ওখান থেকে চলে যাওয়ার আগে ফোন নাম্বারটা দিয়ে গেল, বলে গেল যে আমার ডিপার্টমেন্টের লোকজন এই জায়গাটা ঘেরাও করে রাখবে। ওখান থেকে বেরিয়ে চলে গেল। অপেক্ষা করছিল বউ ছেলে মেয়ে। বলল, একটা চাবি নিতে এত দেরি হচ্ছে, কিছুই কি তুমি সামাল দিয়ে রাখতে পারো না? মেয়েটাকে সামনে বসতে বলল, পেছনে ছেলে নিয়ে বউ বসলো। খুব রেগে গেছে, অসম্মানিত বোধ করেছে। বাড়ি পৌঁছে গেছে, বলছে যে তোদের পা দেখ কেমন, আমাকে অসম্মান করলো আর কিচ্ছু বললো না। ছেলে মেয়ে বলছে পাকে নিয়ে তোমরা কিছু বলো না, পা খুব ভালো মানুষ। বললো ভালো মানুষ হলেই হবে, প্রোটেক্ট করতে হবে তো সকলকে। একবারও প্রতিবাদ করলো না, ছেলেগুলো আমার সাথে কত অসভ্যতা করতে এলো। সেই সময় দেখছি গাড়ি গ্যারেজ করে পরশুরাম ঢুকছে, দেখছে বউ খুব রেগে গেছে। তারপর চলে এসছে ওখানে, বিরক্ত হয়েছে তটিনী। বলছে যে তুমি এই বড় ছাতা ব্যাগ সব জায়গায় নিয়ে যাও, রেস্টুরেন্টেও গেছো, কেমন বেমানান লাগে, এরকম করে যাও কেন? বললো আমি ছাতাটা নিয়ে গেছিলাম, লাট্টু পিকু গেছে, ওদের যদি দরকার লাগে, আকাশটা কালো ছিল, বৃষ্টি পড়লে গাড়ি অবধি তো আসতে হতো। তখন বলছে তুমি ওদের ছাতা হয়ে থাকতে চাও, কিন্তু আমার ছাতা তো কোনো দিন হতে চাও না। আমাকে যখন অসম্মান করলো তুমি কিছু করলে না। চলে গেছে পরশুরাম ঘরের ভেতরে। যেতে যেতে বলে গেল, দেখো আমাকে বিয়ে করাটাই তোমার ভুল হয়েছে, তুমি অনেক বড়লোক ঘরের ছেলের সাথে বিয়ে করে থাকতে পারতে। বুঝতে পেরেছে রাগ হয়ে গেছে। ওর বাবা অর্থাৎ বাচ্চা দুটোর বাবা খালি বাজারহাটই করতে পারে, এছাড়া কিছু করতে পারে না। তারপর ওখান থেকে চলে গেল নিজের ঘরে। হঠাৎ ফোন বেজে উঠেছে তটিনীর। ফোন বাজতেই ফোন ধরেছে। একটি ছেলে বলছে যে বৌদি আমাদের ক্ষমা করে দেবেন। বলছে আপনি কে বলছেন? বলছে ওই যে রেস্টুরেন্টে আপনারা এসেছিলেন, আমরা ভুল করে ফেলেছি, তাই ক্ষমা চাইছি। বলছে হঠাৎ আমার কাছে ক্ষমা চাইছেন, ওখানে ওরকম অসভ্যতা করলেন, আমার ফোন নাম্বার কোত্থেকে পেলেন? এবার পরশুরাম বারণ করে দিয়েছিল, তাই বলল ও আমরা পেয়েছি। এবার শুনতে পাচ্ছে একটি ছেলের গুলি লেগেছে, ওখানে গোলাগুলি চললো, ব্যাপারটা কি? বাচ্চাগুলো শুনতে পেয়েছে। তখন মেয়েটা বলছে আমরা শুনতে পেয়েছিলাম যখন বাবা বাজারে গেছিলো, বাজারেও এরকম ফায়ারিংয়ের আওয়াজ পেয়েছিলাম, এখানেও ফায়ারিং হয়েছে, কি ব্যাপার বলো তো? তাহলে কি ওদের পা ফায়ারিং করেছে? তখন ওর মা হাসছে, ছেলেও হাসছে, বলছে পায়ের অত জোর নেই, পা কারোর সাথে লড়াই করতে পারবে না।
কিন্তু হাসেনি মেয়েটা। আড়াল থেকে দেখছে পরশুরাম, মেয়ে যে হাসেনি প্রাউড ফিল করেছে যে ওর বাবা এরকম ফায়ারিং করতে পারে, কিন্তু ছেলে আর বউ হাসছে যে ওদের পরিচিত মানুষ যে এমন সবসময় ভয়ে ভয়ে জড়সড় হয়ে থাকে, সেই করবে ফায়ারিং, হেসেই অস্থির। এই সময় দেখেছি পরশুরামের হঠাৎ ফোন বেজে উঠেছে। ফোন করেছে ওই মেয়েটি যে আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত। বলছে, পরশুরাম তুমি বলেছ কখনো তোমার স্ত্রীকে যে তুমি পরশুরাম? বলছে, আপনি কে বলছেন? বলল, আমি যেই বলি না কেন, তুমি যে স্পেশাল ব্রাঞ্চে আছো সেটা আমরা জানি। এরপর একদিন আসবো, একেবারে ঝাঁঝরা করে দেবো। তখন বলল, ও আমি বুঝতে পেরেছি, আমার মেয়েকে ফোন করেছিলে না, সেই তুমি, সেই মেয়েটি। মনে পড়ছে শিবপ্রসাদ গাঙ্গুলির কথা, শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম। ফোনটা রাখতে যাচ্ছিল, বলল এক মিনিট, আমি সেই বিষ্ণুর শেষ অবতার, অর্থাৎ ষষ্ঠ অবতার পরশুরাম। আমি দুষ্টের দমন করি আর আমার হাতে আছে একটা চেম্বার। ফোনটা কেটে দিল মেয়েটা। এদিকে দেখেছি তটিনীর পরিবারে বিয়ের অনুষ্ঠান চলছে, মেহেন্দি হচ্ছে ওর বোনের, সবাই নাচ গান করছে। করতে করতেই একটা বোন বলল মিউজিকটা বন্ধ করতে। ওখানে ছিল ভাবি জামাই কবির। বলল, কবির তুমি যখন আছো তুমি তখন আরাধ্যাকে মেহেন্দি পরিয়ে দাও। বলছে, আমি তো এসব জানি না, শাশুড়ি সম্পর্কে তারাও এসছে। তখন বলল, ও তো আমাদের ছেলের মতোই হয়ে গেছে, তাই লজ্জা শরমের কোনো ব্যাপার নেই। কবির গেল, আবার গান বাজনা শুরু হলো, প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। কবির যখন মেহেন্দি পরাতে যাবে সেই সময় ওর ফোন বেজে উঠেছে। ফোনটাও ধরতে গেছে, ওরই এক বন্ধু ফোন করেছে, বলছে একটা আর্জেন্ট দরকার ছিল সেই জন্য তোকে ফোন করেছি। বলছে কী ব্যাপার? তখন ওদেরই এক বন্ধু পায়ে গুলি লেগেছে, সেই কথাটাই বলছে। বলছে গুলি লেগেছে কি করে? ওরা যে রেস্তোরাঁয় গেছিলো, একজন বৌদির সাথে অভব্য আচরণ করেছে, সমস্ত ঘটনাগুলো বলছে। তখন তার স্বামী কিছু বলেনি, কিন্তু পর মুহূর্তেই পুরো চেঞ্জ, এসে বেধড়ক পিটিয়েছে, গুলি করেছে। বলছে রোহিঙ্গা নয় তো? বললো বুঝতে পারলাম না, কিন্তু যাওয়ার আগে বলে গেল যে ওদের অফিস থেকে সমস্ত জায়গাটা সব কন্ট্রোল করবে। বলল যে আমার বাবার কোনো বিরোধী পক্ষ না তো, দাঁড়া এখানে আমার ভাবি শ্বশুরমশাই আছে, ওকে বলে দেখি।
আমার শুধু বন্ধু নয় ও, আমার ভাইয়েরও মতো। বলল, কোথায় ভর্তি করেছিস, পুলিশকে কী করে ম্যানেজ করলি? সমস্তটাই করেছে ব্যবস্থা, ওরা অসভ্যতা করেছিল। এবার বলল যে লোকটা যাওয়ার আগে ফোন নাম্বার দিয়েছিল, তার স্ত্রীকে বলেছিল ক্ষমা চাইতে। বললো ফোন নাম্বার দিয়েছে, শিগগির আমায় ফোন নাম্বার দে। বলছে তুই কোথায় আছিস? বললো এই যে আরাধ্যার মেহেন্দি হচ্ছে ওখানে আছি। বলছে তুই ছেড়ে দে, আমি ম্যানেজ করছি। বলছে না, তুই আমায় ফোন নাম্বার দে, আমি কথা বলছি। ফোন নাম্বার দিয়েছে, ফোন করেছে তটিনীকে। তটিনী ভাবছে আবার কার ফোন এলো। এবার ফোনটা করেছে ওরই ভাবি ভগ্নিপতি। সেও কথা বলতে চাইছে যে রেস্টুরেন্টে কী হয়েছিল সমস্তটা জানার জন্য। বুঝতে পারছে না যে কী ঘটতে চলেছে, একটার পর একটা ফোন আসছে, কেন আসছে সেটা ওর জানার কথা না। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। পরশুরাম কি করবে? ওদিকে পরশুরামের ওপর রেগে গিয়ে এরা প্ল্যান করেছে যে ওর দুটো ছেলে মেয়ে আছে, স্কুলের ওখান থেকে তুলে নেবে। পরশুরাম জানতে পেরেছে ওর বন্ধু গাড়ি করে ওকে তুলে নিয়েছে, দৌড়চ্ছিল রাস্তা দিয়ে। দেখেছি স্কুলের গাড়িটা যখন যাচ্ছে সেই সময় এরা ঘেরাও করেছে, মেয়েটাকে তুলে নিয়েছে। পরশুরাম এগিয়ে এসছে, বাঁচাতে কি পারবে নিজের সন্তানকে? নিজের চাকরির জন্যই হয়তো ওর গোটা ফ্যামিলি বিপদে পড়ে যাবে। কি হবে দেখতে থাকবো আমরা। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।